ভিডিওর শুরুতে দেখা যায়, ক্লাসের সবচেয়ে বখাটে ছাত্রটি নতুন ম্যামকে ভয় দেখানোর জন্য একটি জ্যান্ত সাপ ম্যামের দিকে ছুঁড়ে মারে, কিন্তু ম্যাম উল্টো সাপটিকেই ধরে ফেলেন, যা দেখে সবাই অবাক হয়ে যায়। ম্যাম সাপটি হাতে নিয়ে হাসতে হাসতে ছাত্রটির দিকে এগিয়ে যান। তিনি বলেন, তুমি কি ভেবেছ আমাকে ভয় দেখাবে? এই সাপটি এতটাই বিষাক্ত যে এর কামড়ে মানুষ তিন মিনিটের মধ্যে মারা যেতে পারে।
তুমি যদি আল্লাহর এই ঘরটিকে ভালোবাসো, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।
ম্যামের এমন সাহসিকতা দেখে ছাত্রটি ভড়কে যায়। সে অপমানিত বোধ করে ক্লাস থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যাম দরজায় হাত দিয়ে তার পথ আটকে দাঁড়ান এবং বলেন, ক্লাস এখনও শেষ হয়নি। ছেলেটি জোর করে যেতে চাইলে ম্যাম হঠাৎ তার হাত ধরে মার্শাল আর্টসের কায়দায় এক আছাড় দিয়ে তাকে মাটিতে ফেলে দেন। ক্লাসের বাকি ছাত্ররা ম্যামের এই রোবোটিক শক্তি দেখে পুরোপুরি থ হয়ে যায়। ম্যাম ক্লাস থেকে চলে গেলে অপমানে জ্বলে ওঠে ছেলেটি। সে প্রতিজ্ঞা করে এর প্রতিশোধ সে নেবেই। পরদিন সে একটি কেকের ভেতর রং ভর্তি কালি লুকিয়ে রাখে ম্যামকে জব্দ করার জন্য। ম্যাম ক্লাসে আসতেই ছেলেটি খুব ভালো মানুষ সেজে কেকটি নিয়ে ম্যামের কাছে যায়। সে বলে, ম্যাম, কালকের ব্যবহারের জন্য আমি দুঃখিত, এটা আপনার জন্য। কিন্তু বুদ্ধিমতী ম্যাম তার শয়তানি ধরে ফেলেন। তিনি কেকটি উল্টো ছাত্রটির মুখেই মেখে দেন। কেকের ভেতরের কালি ফেটে ছেলেটির অবস্থা ভূতের মতো হয়ে যায় আর পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ে। পরে কি হলো দেখতে হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি।